আমরা কোথায় যাচ্ছি মা? কোথায় যাচ্ছি বলো তো? আমরা কোথায় যাচ্ছি মা? কোথায় যাচ্ছি বলো তো? নিচে খেতে। নিচে যাই না নাসিমার খামার বাড়িতে যাই, বাংলো বাড়িতে। বাংলো বাড়িতে যাচ্ছ? চলো চলো চলো। হারিকা, হারিকা, এই যে মাম্মি দিক তাকাও তো। আমরা কোথায় যাচ্ছি? এই যে আমরা সবজি খেতে চলে আসছি। আল্লাহ, বহু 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 বছর পরে বেন্না গাছ দেখলাম। বেন্না গাছ কই গাছ দেখস তুই? এই যে পেঁপে, কলার মোচা, অনেক পেঁপে আছে তো, এগুলো পাকবে। ও নিচ পা উঠাই ফেলছে মানুষ। এই যে পেঁপে গাছ। এইখান থেকে নাসরিন ওই পর্যন্ত, মেইন রোড পর্যন্ত নাসরিন। এইভাবে প্লট লম্বা করে।
লম্বা করে কি সাইড সাইড না? আসো, তোমাকে মহিলা অফিস থেকে ঘুরে।
তাহলে এই কোন অনেকজনের।
হ্যাঁ,
এই হচ্ছে, এটা একটা বাড়ি হচ্ছে। এই যে মিষ্টি কুমড়া গাছ আছে, কইলাও।
আসো আসো,
ওই যে আমার কন্যা। আসেন মাম্মি, আসেন মাম্মি, পেঁপে তুলবো, পেঁপে। আসেন আসেন, আসো আসো, কাম। এই যে মাম্মি চলে গেল। এই বাসার কোন দিক দিয়ে, তোর রুমের দরজা কোন দিক দিয়ে হবো?
আসো তো, আমরা ওই যে অফিস থেকে দেখা করে আসি।
ওইটা রুম, এটা বারান্দা, বাথরুম। এটা হলো আমার বাড়ি করতেছে, ওয়াশরুম। দেখো আমি একটু দেখি, আমি একটু ভিডিওটা করে ফেলি। এটা বাসা নাকি? মিষ্টি কুমড়া গাছ, ঘাস, জঙ্গল। এই যে একটা জিনিস আছে, যে পটকা, পটকা, এগুলো নাকি খায়। এটা বিচি নাই, উঠাই ফেলছে।
পুঁই শাকের ডাঁটা, ও লাউ আছে দেখা যায়, ঢেঁড়স, পেঁপে। এই যে আমার বোন সবজি তুলতেছে। কি কি সবজি তুলি সেগুলো বাসায় নিয়ে গিয়ে দেখাবো। সবুজ সবুজ মানে শান্তি, আর আমার শান্তি এই যে। হ্যালো শান্তি, একটু স্মাইল। কি করছো মা? রহমত, কত পেঁপে ধরছে, একদম ছোট্ট একটা গাছ। আরেকটা আছে, অনেকগুলো গাছ, বাট এর মধ্যে অনেক একদম মাটি থেকে পেঁপে ধরছে। আল্লাহর রহমত। এই যে এদিকে আর পেঁপে গাছ আছে সব। আসো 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 আসো। পেঁপে কোথায়? অনেক অনেক বছর পরে ঔষধি গাছ, ডুমকলস গাছ, অনেক বছর পর। আমরা এই যে এগুলো নিয়ে আসলাম, দিলাম ঢেল্লা। এ কি সবুজ পেঁপে, কি ক্যালসিয়াম দিলে পেঁপে, পুঁই শাক, ঢেঁড়স। লাউ দুইটা, তিনটা পেঁপে, এটা হলো পুঁই শাক, ঢেঁড়স নাই সব নিয়া। এটা কি সবুজ। কই করলা আনছি তো, করলা কই গেল? করলা আনছি, দাঁড়াও। করলার মধ্যে এত বালু, করলা আনছি ভেন্না পাতার করে। কয়টা করলা? পাঁচটা। কিছু কিছু একেবারে। না, পাঁচটা না, আরো আনছি। এগুলো দেশি যে কি টাফা করলা না এটা। এই সবজি।